বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বোলপুর পৌষ মেলা। এখানে দেখুন পানের দোকান, কি সুন্দর বেনারসের পান বিক্রি হচ্ছে। আমার ছেলে দেখুন খাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার কর্তামশাই বাজনার সাথে কি সুন্দর গলাটা মেলাচ্ছে।
আলোর স্বপ্ন নিয়ে যেন আমার এই ডাকে আয় চলে আয়। সীমানায় ঝরাই সোনা সূর্য মেঘের গান, রাতে আয় আয় রে আয়। সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় এই ডাকে আয় চলে আয়। এই ডাকে স্বপ্ন নিয়ে যেন আমায় এই ডাকে আয় চলে আয়।
বন্ধুরা দেখুন, আমার ছেলেরা কি সুন্দর দোলনায় দুলছে, এই ঘোড়াতে, দোলনায়, ওই যে দোলনায় বসে আছে, একজন ঘোড়াতে বসে আছে। এইগুলো সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা মেলার এক সাইডে, এটা সরকার থেকে মানে দিয়েছে, কিছু দোলনা দিয়েছে, জাম্পিং দিয়েছে, তারপরে মিকি মাউস দিয়েছে।
এই অঙ্কন,
আর আপনারাও মানে মেলায় যখন আসবেন এখানে অবশ্যই আসবেন, বাচ্চাদের খুব আনন্দ হবে। এবার নামো বাবা, অনেক রাত হয়েছে, আবার তো ঘুরতে হবে, আরো অনেক জায়গায় ঘুরতে হবে।
চলো আসো, হয়ে গেছে, যেতে হবে, চলো আসো।
এত বড় মেলা, মানে ঘুরতে অনেক টাইম লাগবে।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি হস্তশিল্প। এত সুন্দর স্টলগুলো, এত সুন্দর সুন্দর হাতের কাজ, না দেখলে বিশ্বাস করবে না। সামনে থেকে আসলে আরো সুন্দর লাগে। আর জুতোগুলো একদম হাতের তৈরি, এত সুন্দর ব্যাগ। এই দেখুন পেন্টিং করেছে, ওই যে উল দিয়ে এত সুন্দর পেন্টিং গুলো করেছে, ব্যাগগুলো এত সুন্দর সুন্দর, আমার না মানে যেতেই ইচ্ছে করছে না এই স্টলগুলোতে, মানে কি এটা নিয়ে ওটা নিয়ে, কিন্তু পুতুলগুলোও খুব সুন্দর।
রকি আছে তো এখানে, ওই দেখো নিচে। তাকাই এদিকে।
বন্ধুরা, যখন শান্তিনিকেতন মেলায় আসবেন আপনারা হাতে সময় নিয়ে আসবেন, তাহলে পুরো মেলাটা সুন্দরভাবে ঘুরতে পারবেন। আর এই দেখুন কি সুন্দর নাগরদোলা, বড় বড় নাগরদোলা, দেখলে মন জুড়ে যায়। আর এত সুন্দর লাইটিং, মনে হচ্ছে চন্দননগরে লাইটিং দেখছি, অসম্ভব সুন্দর। আর এত লোকের মানে আনাগোনা, শুধু মাথা দেখা যাচ্ছে। আর নাগরদোলা দেখলে আমার মাথা ঘুরছে, আর চাপলে তো মরেই যাবো। কিন্তু আপনারা অবশ্যই একবার করে চেপে দেখবেন। আমাদের শান্তিনিকেতনের মেলাটা পুরোটা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাবো আমরা সবাই, অনেকটা রাত হয়ে গেছে। আর এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপাতত এখন টাটা।
এই তো তোমার বোন।